হ্যালো বন্ধুরা, আমি সুদীপ, সুদীপ রিয়াকশন চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে সোহমদার একটি সিনেমা আসছে বহুরূপ, সেটা নিয়ে কথা বলবো। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকে সোহমদার বহুরূপ সিনেমার মোশন পিকচার লঞ্চ হয়েছে। ভাই কি লাগছে ভাই, কি বানিয়েছে পিকচারটা, মানে ওটা সোহমদা, মানে সত্যি চেনাই যাচ্ছে না, সত্যি চেনা যাচ্ছে না। অসাধারণ লাগছে সোহমদাকে। মানে সোহমদার এই সিনেমায় প্রায় 7টা লুক আছে, 7টা অবতার আমরা সোহমদাকে দেখতে পাচ্ছি। তো আজকে যেটা মোশন পিকচার্সটা এসেছে সেখানে আমরা দেখতে পাচ্ছি কালভৈরবী রূপে সোহমদাকে। একজন শুয়ে আছে, তার ওপরে মানে তার বুকে পা দিয়ে সোহমদা একটা ত্রিশূলে দাঁড়িয়ে আছে। ভাই কি লাগছে সোহমদাকে, ওই লুকটা চেনাই যাচ্ছে না, চেনাই যাচ্ছে না, সত্যি অসাধারণ। সোমনাথ কুণ্ডুকে মানে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর মেকআপ করার জন্য, সত্যি বলছি দারুণ হয়েছে মেকআপটা। আর মানে বিজিএমটা যে বাজছে না, মোশন পিকচারে যে বিজিএমটা চলছে বাজছে, মানে সেই লেভেলের লাগছে, সত্যি সেই লেভেলের লাগছে। চলো তোমাদেরকে একবার দেখাই মোশন পিকচার্সটা কেমন হয়েছে। তবে কপিরাইটে একটা চাপ থাকে, মানে ভয় থাকে, কিন্তু তবুও আমি আমার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যা বাজছে ভাই, দারুণ দারুণ বিজিএম, ভিজুয়ালও খুব সুন্দর লাগছে। সোহম চক্রবর্তী, ও লাগছে, কি লাগছে, দারুণ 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 হয়েছে, জাস্ট দারুণ, জাস্ট দারুণ, কোনো কথা হবে না, কিন্তু দারুণ লাগছে মোশন পিকচার্সটা। সোহমদা কিন্তু খুব ভালো অভিনেতা, খুবই ভালো, খুবই ভালো অভিনেতা। একটা সময় এই মানুষটা জাস্ট মানে খুব ভালো ভালো সিনেমা দিয়েছে এবং ভালো ভালো বক্স অফিস কালেকশন এনেছিল। সেটা প্রায় 2009 থেকে 13 এরকম সময়ের কথা বলছি। তারপর কিন্তু সোহমদাকে সেইভাবে আর কোনো সিনেমায় দেখা যায়নি, বা সিনেমা আসলেও সেইভাবে একটা বক্স অফিস আনতে পারেনি। তবে এবারে মনে হচ্ছে যে সোহমদা আবার ব্যাক করছে, Soham is back, seriously. মানে সোহমদার যা দেখে মনে হলো এই বহুরূপ মানে মোশন পিকচার্সটা, এখনও তো অনেক কিছু আছে, টিজার ফিজার এখন অনেক কিছু আসবে, তারপরে আরও কিছু হয়তো যে লুকগুলো আছে, যে লুকগুলো সোহমদার আছে এই সিনেমায়, 7টা লুকের মধ্যে হয়তো আরও কিছু রিভিল করবে পোস্টারের মধ্যে, হয়তো করতে পারে।
তো টিজারের অপেক্ষা আছে, টিজারটা আশা করছি দারুণ হবে। আর এই সিনেমায় কিন্তু আমরা সোহমদা এবং ইধিকা পালকে একসাথে দেখতে পাচ্ছি, সোহম ইধিকা জুটি আমরা দেখতে পাচ্ছি এই সিনেমার মধ্যে। দারুণ কিন্তু একটা বিষয় হবে, আমাদের কিশোরী মানে আমাদের ইধিকা পাল থাকছে সোহমদার অপোজিটে, দারুণ একটা বিষয়। তবে সত্যি বলছি অসাধারণ একটা মোশন পিকচার্স হয়েছে, মানে সত্যি এরকম আগে কখনো হয়নি বাংলা ইন্ডাস্ট্রিতে, যেটা সোহমদা লিখেছে দেখলাম যে বাংলায় প্রথমবার এরকম কিছু একটা লিখেছিল, পোস্ট করেছিল দেখলাম। তো সত্যি দারুণ লাগছে সোহমদাকে, মানে আমরাও খুব করে চাইতাম সোহমদা ব্যাক করুক, সোহমদা একটা ভালো সিনেমা নিয়ে আসুক, যেটা মানুষ অন্তত আবার সেই সোহমদার ওপর যে মানে ম্যাডনেসটা তৈরি হবে, সোহমদার যে ফ্যান ফলোয়ার্স ছিল, মানে মানে প্রচুর ফ্যান ফলোয়ার্স একটা টাইমে ছিল, এখন হয়তো অনেকই কমে গেছে, অনেক কমে গেছে বলতে গেলে প্রায়। তো সেইটা আবার বিল্ড আপ হবে, আবার সোহমদা বক্স অফিস কালেকশন দেবে, সেই ব্যাপারটা কিন্তু চাইছিলাম। তো সত্যি সোহমদা ফিরছে এরকম একটা সিনেমা নিয়ে, মানে কী বলবো, মাইথোলজি প্লাস কমার্শিয়াল একসাথে একসাথে আসছে, মানে সেই লেভেলের কিন্তু একটা সিনেমা হবে বোঝা যাচ্ছে বহুরূপ। তো দারুণ একটা বিষয়। তো দেখা যাক বহুরূপের আর কী কী আপডেট আসে, আমি নিশ্চয়ই আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। এই ধরনের ভিডিও দেখতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আমি আসবো খুব শীঘ্রই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। টাটা।